গোলাপ ফুলের রাজ্যে একদিন থাকার পর আমার কাছে কি মনে হয়েছিল জানেন? মনে হয়েছিল আমিই যেন এই রাজ্যের রানী। কথাটা একটু ফানি শোনালেও কিন্তু ওখানে কিন্তু যারাই যাবে তাদের কাছে কিন্তু এটাই ফিল হবে। তাছাড়া এই গোলাপের রানীকে এত এত গোলাপ ফুল নিয়ে কারা প্রপোজ করতে আসছে, কারাই বা মাথায় ফুল গুঁজে দিচ্ছে, সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমেই দেখতে পাবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো গতকালকের ভিডিওটা যেখান থেকে শেষ করেছিলাম, আজকের ভিডিওটা কিন্তু তার পরের থেকেই শুরু করছি। তো গতকালকের ভিডিওটা যারা দেখেননি তারা কিন্তু আমার পেজে যেয়ে ভিডিওটা দেখে আসতে পারেন, কারণ আজকে আমরা আসছি ফুলের রাজ্যে, মানে গোলাপ ফুলের রাজ্যে। এত সুন্দর গ্রাম কি বলবো, মানে যেদিকেই তাকাই সেদিকেই শুধু গোলাপ আর গোলাপ। মানে গ্রামটা এতই সুন্দর কি বলবো। আমাদের গ্রামের বাড়ির আশেপাশে মানে বাড়ির আঙ্গিনায় যে জায়গা থাকে সেখানে আমরা কিন্তু শাকসবজি বা বিভিন্ন ফলের গাছ লাগিয়ে থাকি, কিন্তু এই গ্রামটাতে সেই আঙ্গিনায় সমস্ত জায়গাটা জুড়েই কিন্তু শুধু গোলাপের চাষ। তো বাড়ির আশেপাশে বলেন, মাঠে বলেন, সব জায়গাতেই কিন্তু গোলাপ আর গোলাপ। এখন বলি আমরা এই গোলাপ গ্রাম মানে বিরুলিয়াতে কিভাবে এলাম। আমরা ঢাকা মিরপুর থেকে কিন্তু প্রথমে চলে আসছি চটবাড়ি। তো চটবাড়ি আসার পর ওখান থেকে আমরা নৌকায় করে চলে আসছি এই যে ঘাটে। তো ঘাটে আসার পর ওখান থেকে কিন্তু গাড়িতে করে এই গ্রামটাতে আসতে হয়, মানে ঘাট থেকে বেশ অনেকটাই কিন্তু দূরে এই গ্রামটা, তাই আপনাকে গাড়ি নিয়ে আসতেই হবে। আর আপনারা যারা নৌকা দিয়ে আসতে চান না তারা চাইলে কিন্তু রাস্তা দিয়েও গাড়িতে করে আসতে পারেন। তবে নৌকার করে আসলে আপনার কিন্তু বেশ ভালোই লাগবে, নৌকা ভ্রমণও হয়ে যাবে, সেই সাথে গোলাপ গ্রামও দেখা হয়ে যাবে। তো গ্রামে ঢুকতে ঢুকতেই কিন্তু শুধু মানে গোলাপ আর গোলাপই দেখছিলাম। আর এই জায়গাতে আসার পর অনেক বেশি ভিড় ছিল, দেখুন চারিপাশেই শুধু মানুষ আর মানুষ। তবে আমরা জানি না যে আমরা কোথায় যাচ্ছি, মানুষও যেদিকে যাচ্ছে আমরাও কিন্তু তাদের পিছু পিছুই যাচ্ছি। মানে এত বেশি মানুষ, কত দূর পর্যন্ত এই পথটা আছে জানি না। তবে আমরা চাচ্ছিলাম যে এই পথের শেষ কোথায় আছে সেটা দেখার জন্য, কিন্তু এই পথের কোনো শেষ নেই, কারণ পুরোটা গ্রাম বা মাঠ জুড়েই কিন্তু শুধু গোলাপ আর গোলাপ। যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু গোলাপ। আর এদিকে যেবার অবস্থা দেখুন, পুতুল দেখে হচ্ছে পুতুল নেবে, ওর ছোট দিয়ে এখান থেকে একটা ওকে পুতুল কিনে দিল। তবে এই গ্রামটা যে অনেক বেশি ফেমাস সেটা কিন্তু মানুষের আনাগোনা দেখলেই বোঝা যাচ্ছে। শুধু কিন্তু আমরা না, এখানে কিন্তু হাজার হাজার মানুষ আছে। আমরা তো শুধুমাত্র রাস্তা দিয়েই হেঁটে যাচ্ছি, কিন্তু এই রাস্তার দুই ধারেই কিন্তু গোলাপের বাগান। আমরা কিন্তু গোলাপের বাগানের ভিতর ঢুকবো বলেই এখানে এসেছি। তো দেখা যাক বাগানে আমরা ঢুকতে পারি কি পারি না। তো শেষ পর্যন্ত কিন্তু আমাদের সাথেই থাকবেন। তো দেখুন মানুষ কিন্তু অনেকেই হচ্ছে এখনো পর্যন্ত মানে ঢুকছে, আবার অনেকেই বেরিয়ে আসছে এখান থেকে। তো আমরা যেহেতু বিকালের টাইমেই গিয়েছিলাম, এটা কিন্তু সারাদিনই ওপেন থাকে, আপনি যখন তখনই আসতে পারবেন। আমরা হচ্ছে বিকালের টাইমটাতেই গিয়েছিলাম। আর হ্যাঁ, বাগানে ঢোকা নিয়ে কিন্তু কোনো নিষেধাজ্ঞা নাই, আপনি চাইলেই কিন্তু বাগানে ঢুকতে পারবেন, এমনকি নিজের হাতে গাছ থেকে গোলাপ ছিঁড়তেও পারবেন। তবে এই বাগানে ঢোকার জন্য আপনাকে 50 টাকা দিতে হবে, মানে এন্ট্রি ফি হচ্ছে 50 টাকা। তো আপনি 50 টাকা দিলে কিন্তু ঢুকতে পারবেন বাগানে। তো অনেকেই কিন্তু টাকা দিয়ে বাগানের ভিতর ঢুকছে, ছবি তুলছে, ভিডিও করছে, সেই সাথে নিজের হাতে কিন্তু গাছ থেকে গোলাপ ফুল ছিঁড়ছেও। তো এটা কিন্তু অনেক সুন্দর একটা বিষয়। আপনি বাগানের ভিতর যাবেন, ছবি উঠাবেন, আপনি নিজের হাতে হচ্ছে ফুল ছিঁড়ে নিবেন। তো অনেকেই কিন্তু এখানে বাগানের ভিতরে আছে। দেখুন, আমরা চাচ্ছিলাম যে বাগানের ভিতরে যেতে, তারপর সবাই মিলে বলল যে না, বাগানের ভিতর যাওয়ার দরকার নেই, বাইরে থেকেই হচ্ছে আমরা দেখি। তো যাই হোক, আমরা কিন্তু বাইরে থেকেই দেখছিলাম, ভিতরে আমরা যাইনি। আর এই গোলাপ গ্রামে এত এত গোলাপ দেখে নিজের কাছে সত্যিই মনে হচ্ছিল আমি যেন এই গোলাপ গ্রামের রানী। আসলে কথাটা একটু ফানি শোনালেও বা অহংকারী হলেও কথাটা কিন্তু সত্য। আপনি যখনই এই গ্রামে যাবেন তখন আপনার নিজের কাছেই এমনটাই ফিল হবে। তো যাই হোক, আমরাও কিন্তু এত এত গোলাপ দেখে নিজেকে কন্ট্রোল রাখতে পারিনি, কারণ এখানে যারাই আসে তারাই কিন্তু অনেক অনেক গোলাপ ফুল কেনে, কারণ এখানের গোলাপের দাম অনেক কম। আমরা এখানে 55টা গোলাপ কিনছি মাত্র 200 টাকা দিয়ে, তাও কিন্তু একদম তরতাজা, কোনো রকম মানে কালকের ফুল আজকে কিনছেন এরকমটা না, একদম ক্ষেতের থেকে তুলে নিয়ে আসা কেবলমাত্র। তো ফ্রেশ টাটকা ফুল আমরা কিন্তু এত কম দামে কিনতে পাচ্ছি। আর ফুল দেখলে কিন্তু সবার মনটা অনেক বেশি ভালো হয়ে যায়, কারণ আপনার যদি মন খারাপ থাকে, আপনি যদি ফুলের দিকে তাকিয়ে থাকেন তাহলেও কিন্তু কিছুটা সময়ের জন্য হলেও আপনার মনটা ভালো হয়ে যাবে। মানে ফুল জিনিসটাই এমন, ফুলের দিকে তাকালে কিন্তু সব রাগ অভিমান সব দুঃখ কষ্ট ভুলে যায়। তো জেবার বাবা আমাদের তিনজনের জন্য এখানে গোলাপ কিনলো, আমার আর আমার দুই ননদের জন্য। তো আমাদেরকে দিল। আর এই দেখুন, আমার দেওর হচ্ছে আমাকে মাথায় ফুল লাগিয়ে দিচ্ছে। কেউ এই বিষয়টা নেগেটিভ ভাবে নেবেন না, ও কিন্তু আমার অনেক ছোট। আমার যখন বিয়ে হয় ও একেবারেই ছোট, মানে আমি ওকে একদম ছোট অবস্থায় এসে পেয়েছিলাম। আর এখন কিন্তু ও মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। তো ভাবির সাথে একটু মজা করছিল, যে কারণে ও আমার মাথায় ফুল দিয়ে দিচ্ছিল। আর বাকি যারা আমাকে ফুল দিচ্ছে এরাও কিন্তু তিনটাই আমার দেওর। তো কেউ হচ্ছে বিষয়গুলো নেগেটিভভাবে নেবেন না, জাস্ট ছবি ওঠার জন্য এভাবে একটু সিন তৈরি করছিল। তো যাই হোক, সবাই হচ্ছে পজিটিভভাবে বিষয়টা দেখবেন। তো যাই হোক, এখানে কিন্তু আমরা অনেক পিক উঠিয়েছি, অনেক সুন্দর সুন্দর পিক আসছেও। তো যাই হোক, এখন আমরা খাচ্ছিলাম ঝালমুড়ি, আর ঝালমুড়িটা অনেক বেশি মজা ছিল। প্রথমে একবার নিয়ে আসার পর আমরা কিন্তু আবারও দ্বিতীয়বারও খেয়েছিলাম। তো যাই হোক, ঝালমুড়ি খাওয়া শেষ। আর এখানে দেখলাম একজন হচ্ছে গোলাপ ফুল কাটছিল, তো দেখতে বেশ ভালোই লাগছিল। গাছ থেকে এরকম তরতাজা ফুল ছিঁড়ে নেওয়ার মজাই কিন্তু আলাদা। আর ওই যে দূরে হচ্ছে যে বা আইসক্রিম খাচ্ছিল, ও চাচুর কোলে ছিল। আর আমি এখানে এমনভাবে দাঁড়িয়েছিলাম, মনে হচ্ছিল কিনা আমার মনটা খারাপ, কিন্তু না, এখানে আসলে আপনার মন কখনোই খারাপ থাকবে না, কারণ এত এত ফুল দেখলে অবশ্যই আপনার মন ভালো হতে বাধ্য। তো যাই হোক, আমার মনটা ভালোই ছিল, আমি এমনিতেই ওভাবে দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, আমরা কিন্তু এখানে অনেকক্ষণই সময় কাটিয়েছি, প্রায় 2-3 ঘন্টার মতন ছিলাম। তারপর এখন হচ্ছে আমাদের বাসায় ফেরার পালা। আমরা এখন সবাই চলে আসবো, কারণ প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে।
সূর্যটাও দেখুন একটু পরেই ডুবে যাবে। তো সব মানুষ কিন্তু এখান থেকে ফিরে যাচ্ছিল, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে। আবার দেখছিলাম অনেক মানুষই মানে ভিতরে এখনো প্রবেশ করছে। তো যাই হোক, আমি জানি না তারা হচ্ছে এই সন্ধ্যার সময় এসে কি দেখবে, কারণ একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। আর তাছাড়া হচ্ছে আমাদের নৌকা থেকেও ফোন দিয়েছিল, কারণ এরপরে না গেলে একদম রাত হয়ে যাবে, যেহেতু নদীর উপর দিয়ে যাব তাই একটু বেলা বেলাতেই যেতে হবে। কিন্তু আমরা যেতে যেতে একদম সন্ধ্যা হয়ে যায়, আর পাড়ে পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যায়। তো যাই হোক, যাওয়ার বেলাতে জেবা হচ্ছে এখানে বায়না করছিল একটা গ্যাস বেলুন নেবে, মানে ও প্রথম অবস্থাতেই বায়না করছিল এখানে যখন প্রথম আসি, কিন্তু তখন কিনে দেওয়া হয়নি। তাই এখন যাওয়ার পথে ওকে একটা গ্যাস বেলুন কিনে দেওয়া হলো। তারপরে এই যে এখানে আমরা আটকে গেলাম, কারণ নারীরা কিন্তু আচারের প্রতি একটু দুর্বল হয়, তাই যেখানেই আচার দেখে সেখানেই কিন্তু একটু খেতে চায়। তো যাই হোক, এখান থেকে আমরা কয়েক পদের আচার নিয়ে নিলাম। এখন হচ্ছে আমরা সেই আচারগুলো নিয়ে নৌকায় বসে খাবো। আর এখানে কিন্তু আমি আবারও মুড অফ করে দাঁড়িয়েছিলাম। আসলে আমার মুড অফ ছিল না, আমি এমনভাবে দাঁড়িয়েছিলাম, ভাবছিলাম যে কিছু একটা হয়তো ভাবছিলাম। তো যাই হোক, এই যে জেবা কিন্তু ঘুমিয়ে গেছে, আর হচ্ছে ও ওর চাচুর কোলেই ঘুমিয়ে গিয়েছিল, আমি একটু নিয়েছিলাম, তো চাচু আবার আমার কাছ থেকে নিয়ে নিল। তো যাই হোক, আমরা কিন্তু নদীর পাড়ে চলে আসছি। আর হ্যাঁ, এখানে কিন্তু অনেক বেশি তরতাজা শাকসবজি পাওয়া যায়। কাকি তো এখান থেকে ফেরার পথে অনেক শাকসবজি কিনে নিয়েছে। আর এই যে এখানে ফুলকপি ছিল, কাকি বলছিল ফুলকপি নেবে, কিন্তু ওনারা ফুলকপি মানে দিবে না, ওনারা হচ্ছে বাইরে নিয়ে যাচ্ছিল, মানে মিরপুরে নিয়ে যাচ্ছিল। বলছিল এখানে সব অর্ডারের ফুলকপি, এখান থেকে দেওয়া যাবে না। তো কাকি ওদের কাছ থেকে জোড়াজোড়ি করে 3টা ফুলকপি নেয়। তাছাড়া কিন্তু বেগুন, কামরাঙ্গা, তারপর বিভিন্ন ধরনের শাক, পুঁইশাকের মেচড়ি, এই টাইপের খাবারগুলো কিন্তু ওখান থেকে নিয়ে আসে। তো যাই হোক, এখন আমরা সবাই মিলে আমাদের নৌকাতে উঠে পড়লাম। তো আশেপাশে দেখে মনে হচ্ছে এখনো বেলা আছে, কিন্তু ওরকম ভাবেও কিন্তু বেলা ছিল না, একদমই সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিল। আর এখানে এত পরিমাণে মশা কি বলবো। তো দেখুন, আমরা হচ্ছে এখানে নৌকাতে ওঠার পর আবারও কিন্তু খাওয়া শুরু করেছি,
কারণ জেবার বাবা আমাদের জন্য স্পেশালভাবে একটা চাল মাখা নিয়ে আসছে, মানে ওখানে ফেমাস একটা চাল মাখা পাওয়া যায়, তো সেটাই আমাদের জন্য নিয়ে আসছে। তাই সেটাই আমরা এখন সবাই মিলে বসে খাচ্ছি। আর এই নদীর উপর দিয়ে যখন যাচ্ছিলাম এত পরিমাণে মশা কি বলবো, এখানে হচ্ছে লাখ লাখ মশা, এত পরিমাণে মশা। তো যাই হোক, আমরা কিন্তু পাড়ে নেমে চটবাড়িতে হচ্ছে চা খেয়েছিলাম, তো সেটার ভিডিও নেওয়া হয়নি কারণ আমার ফোনে চার্জ শেষ হয়ে যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে গেল। জানি না কেউ শেষ পর্যন্ত দেখেছেন কিনা, যদি দেখে থাকেন আর ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।